আজকে আপনাদের ড্রাগন ফলের উপকারিতা সম্বন্ধে বলবো। ড্রাগন ফল, যা পিঠাহারি নামে পরিচিত, এটা অত্যন্ত পুষ্টিকর ফল। এটা স্বাস্থ্যের জন্য বিভিন্নভাবে উপকারী। নিচে ড্রাগন ফলের কিছু প্রধান উপকারিতা তুলে ধরা হলো। উচ্চ পুষ্টিগুণ। ড্রাগন ফলের vitamin C, vitamin B, calcium, phosphorus, fibre এবং অ্যান্টিঅক্সাইড রয়েছে। এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। অ্যান্টিঅক্সাইড সমৃদ্ধ। ড্রাগন ফলের উপস্থিতি অ্যান্টিঅক্সাইড শরীরের ফ্রি মেডিকেশন ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে, যা বার্ধক্য প্রক্রিয়া ধীর করতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। হজমের জন্য উপকারী। এতে প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধক সহ। হৃদরোগ যন্ত্রের জন্য ভালো। ড্রাগন ফলে কম কোলেস্টেরল থাকা এবং এতে উপস্থিত এবং ম্যানিচুয়াল ফ্যাট হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা সহ। ওজন নিয়ন্ত্রণ। কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারের কারণে ড্রাগন ফলে ফল ওজন কমাতে নিয়ন্ত্রণ রাখা সহ। রক্তচাপ নিয়ন্ত্রণ। ড্রাগন ফলে উপস্থিত পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ত্বকের জন্য ভালো। ড্রাগন ফলে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সাইড উপস্থিত ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বককে ফ্রেশ রাখে। আয়রন সমৃদ্ধ। ড্রাগন ফলে আয়রন সমৃদ্ধ, যা রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করতে সাহায্য করে এবং অনিয়ম প্রতিরোধের সহায়ক। এই ফলটি আপনি সরাসরি খেতে পারেন, সালাদ অথবা জুস করেও খেতে পারেন। এটা আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।